আমার আজকের রেসিপি চিকেন cheese sandwich. এখন আর দোকান থেকে কিনে খেতে হবে না, এখন বাড়িতেই খুব সহজে এই চিকেন cheese sandwich আপনারা কিন্তু বানিয়ে ফেলতে পারবেন। তবে কথা দিয়ে বলতে পারি, দোকানের থেকেও কিন্তু এটা দারুণ টেস্ট হয়। আর এতটাই সহজভাবে আমি এই রেসিপিটা আপনাদেরকে শেয়ার করেছি যে একবার দেখলে যে কেউ কিন্তু খুব সহজে বানিয়ে ফেলতে পারবেন। নমস্কার বন্ধুরা, Dream Land Cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। চলুন তবে রেসিপিটা শুরু করা যাক, আর রেসিপিটা পুরোটা দেখার অনুরোধ রইল। প্রথমে গ্যাসে একটা কড়াই বসিয়ে তাতে 2 টেবিল স্পুন সাদা তেল দিয়ে দিচ্ছি। সাদা তেলটা গরম হয়ে এলে এখানে দিয়ে দেবো গ্রেট করে রাখা রসুন আর গ্রেট করে রাখা আদা। এখানে আমি 1 টিস্পুন আদা আর 1 টিস্পুন রসুনের ব্যবহার করেছি। এরপর আদা রসুনটা ভাজা হয়ে গেলে এখানে কিন্তু আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এখানে কিন্তু একটা বড় সাইজের পেঁয়াজকে একদম ঝিরিঝিরি করে আমি কুচিয়ে নিয়েছিলাম। এরপর পেঁয়াজটাও আদা রসুনের সাথে ভালো করে ভেজে নিতে হবে। তবে গ্যাসের ফ্লেমটা কিন্তু একদমই লো টু মিডিয়াম রেখে করবেন, যাতে না পেঁয়াজটা লালচে রং ধরে। এরপর এখানে আমি 250 গ্রাম মতো বোনলেস চিকেন কিমার ব্যবহার করেছি। চিকেন কিমাটা দিয়েও কিন্তু ভেজে নেব, তবে এটাও কিন্তু করতে হবে গ্যাসের ফ্লেমটা সম্পূর্ণ লো টু মিডিয়াম রেখে। যতক্ষণ না এই চিকেনগুলো সাদা হয়ে আসছে ততক্ষণ দেখবেন এর মধ্যে কোনো রকম লবণ টবণ কিছুই মেশাবেন না। দেখুন চিকেনটা কিন্তু সাদা একটা রং চলে এসছে আর হালকা কিন্তু জলও এর থেকে রিলিজ করে দিয়েছে। এরপরে এখানে আমি দিয়ে দেবো স্বাদ অনুসারে লবণ, আর লবণটা দিয়েও খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। লবণটা দিয়ে মেশানো হয়ে গেলে এখানে আমি দুটো কাঁচা লঙ্কা কুচি ব্যবহার করছি, আর ঝালটাও কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করবেন। দুটো কাঁচা লঙ্কা কুচি দিয়েও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর কিন্তু দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো। এখানে আমি প্রথমে দিয়ে দিলাম লেবুর রস, মানে এখানে আমি হাফ পাতিলেবুর রস কিন্তু ব্যবহার করছি। পাতিলেবুর রসটা দেয়া হয়ে গেলে আবারও ভালো করে মিশিয়ে নেব, আর তারপরে দিয়ে দিচ্ছি এখানে গোলমরিচ গুঁড়ো। এখানেও কিন্তু 1.5 টিস্পুন মতো আমি গোলমরিচের গুঁড়ো ব্যবহার করেছি। গোলমরিচের গুঁড়োটা দেয়া হয়ে গেলে আবারও সমস্তটা খুব ভালো মতো আমি মিশিয়ে নিচ্ছি।
চিকেনটা কিন্তু আমার সেদ্ধ হয়ে এসছে। এরপর এখানে নামানোর আগে আমি কিছুটা ধনেপাতা কুচি দিয়ে গ্যাসের ফ্লেমটা কিন্তু অফ করে ভালো করে সমস্তটা মিশিয়ে আমি নামিয়ে নেব। পুরটা একদম রেডি হয়ে গেছে। আর চিকেন কিমা কিন্তু সেদ্ধ হতে খুব একটা সময় লাগে না। এরপর চিকেন কিমাটা আমি একটা আলাদা প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি। পুর আমাদের তৈরি হয়ে গেল। এবার এখানে 4টে মতো Sandwich ব্রেড নিয়েছি। আপনারা কিন্তু যে কোনো ব্রাউন ব্রেড বা যে কোনো ব্রেডই নিতে পারেন। এরপর আমি এই ব্রেডের পাশগুলোকে কেটে নিচ্ছি। আপনারা চাইলে এই ব্রেডের পাশগুলো নাও কাটতে পারেন, এটা কিন্তু রেখেও দিতে পারেন। সমস্ত ব্রেডের এই পাশগুলো আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি। এবার একটা প্লেটের মধ্যে আমি এক পিস ব্রেড নিয়ে তার মধ্যে বেশ কিছুটা মেয়োনিজ কিন্তু লাগিয়ে দিচ্ছি। এবার যেই পিঠে মেয়োনিজটা লাগালাম ঠিক সেই পিঠের মধ্যে আমি চিকেনের পুরটা কিন্তু ভালো করে দিয়ে দেব। ঠিক চারিদিকটা ভালো করে চিকেনের পুরটাকে দিয়ে দিচ্ছি। এরপর চিকেনের পুরটা যখনই দেয়া হয়ে যাবে তখনই কিন্তু আমি এর ওপর থেকে দিয়ে দিচ্ছি কর্ন। কর্নটা কিন্তু অপশনাল, আপনারা দিতেও পারেন আবার নাও দিতে পারেন, তবে দিলে কিন্তু খুবই ভালো হয়। আমি কিন্তু এখানে একটু বেশি বেশি করে কর্নটা দিয়ে দিলাম। আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো এই কর্ন বা ভুট্টার দানাটা ব্যবহার করতে পারেন। এরপর কিন্তু ওপর থেকে দিয়ে দেবো চিজ। এখানে আমি মজরেলা চিজ ব্যবহার করেছি। আর এই মজরেলা চিজটাও কিন্তু আপনারা আপনাদের পরিমাণ বুঝে কম বেশি করে দিয়ে দেবেন। এরপর চিজটা দেয়া হয়ে গেলে এখানে আরও একটা ব্রেড নিচ্ছি। আর এই ব্রেডের মধ্যেও আমি কিন্তু বেশ কিছুটা মেয়োনিজ লাগিয়ে নেব। এবার যে পিঠটায় মেয়োনিজ লাগালাম ঠিক সেই পিঠটায় কিন্তু আমি উল্টে এর মধ্যে বসিয়ে দিলাম। এবার হাত দিয়ে একটু প্রেস করে দেবো। আমাদের কিন্তু চিকেন Sandwich একটা রেডি হয়ে গেছে, তবে এখনও পুরোপুরি রেডি হয়নি। পুর ভরা কিন্তু রেডি হয়ে গেছে 4টে ব্রেডেরই। পর আবারও একটা ফ্রাই প্যান আমি গ্যাসে বসিয়ে দিয়ে এর মধ্যে একটু বাটার দিয়ে দিলাম। বাটারটা একটু মেল্ট হয়ে এলেই আমি কিন্তু একটা Sandwich দিয়ে দিচ্ছি। এরপর ওপর থেকে আমি আরও একটু বাটার খুব ভালো করে সমস্ত ব্রেডটার মধ্যে লাগিয়ে নেব।
এরপর একটা পিঠ যখনই ভাজা হয়ে যাবে আবার আমি অপর পিঠটা উল্টে দিচ্ছি। আর খুব সাবধানে উল্টে নেবেন। আর এরকম একটা গোল্ডেন ব্রাউন কালার ধরা অবধি কিন্তু ভেজে নিতে হবে। আর অবশ্যই গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে কিন্তু কাজটা করবেন। এবার আরও একটু বাটার দিয়ে আমি আর একটা Sandwich রেডি করে নেব। তারপর আপনাদেরকে আমি দুটো স্যান্ডউইচই দেখাবো যে কেমন দেখতে সুন্দর হয়েছে। আর আমার কিন্তু Sandwich একদম রেডি হয়ে গেল। রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এই রেসিপিটা আপনাদের কতটা সহজ লাগলো সেটা কিন্তু অবশ্যই বলবেন। আর আমার যদি এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, দেখা হবে আবার নেক্সট নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।